আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো মানিক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনার খামারে। কয়েকদিন আগে আসছিলাম, এসে তো বেশ কিছু বাচ্চা দেখে এসেছিলাম, তো আজকে এসে তো অনেক গরু দেখতে পাচ্ছি,
জি, আজকে অনেক গরু কি ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা আর খুব হাই কোয়ালিটি, ঠিক আছে?
অনেক হাই কোয়ালিটি,
জি জি, দর্শক ভাইদের দেখেন, বাস্তবে দেখে প্রমাণ।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
জি জি
আর এই ধরনের বাচ্চাগুলো মানুষ বেশি নিতে চায়, এগুলো সেফ জোনের বাচ্চা।
জি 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 জি, মানুষের চাহিদার জন্যই কালেকশন করা ভাই।
তো আজকে কতগুলো বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখো 10 পিস ভাই।
10 পিস বাচ্চা দেখাবেন।
জি
আচ্ছা, আর আপনি তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন,
জি, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
কি ধরনের সুযোগ, মানে ক্যাশ অন ডেলিভারিটা কিভাবে?
ক্যাশ অন ডেলিভারি ফোনে দেখে যারা আসতে পারবে না তারা ফোনে দেখবে, ফোনে দেখে দাম দর করে তার বাসায় যা টাকা নিয়ে আসবো। আর যারা আসতে পারবে তারা তো এখানে দেখে শুনে নেবে।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা,
জি জি, দর্শক ভাইদের দেখানি, দেখেন ঝুটি, কত সুন্দর ঝুটি। আর এটা গ্যারান্টি থাকবে এ বাচ্চার কখনো যদি মুন্ডি না হয়, ঠিক আছে, গরু তো মানে মাংনা দিয়ে আসবো, আর এই গরুর যে দাম ধরবো সে দামের টাকা পুরস্কার দিয়ে আসবো যদি মুন্ডি না হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা। দামের টাকাও পুরস্কার দিয়ে আসবেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক আপনার 8 মাসের মতন হবে।
5 মাস, 8 মাস।
8 মাস, 8 মাস। জি জি, দেখেন খুবই সুন্দর ভাই, দর্শক ভাইদের দেখান,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর আসছে।
জি খুবই সুন্দর ভাই,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ, বাটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো, চারটা বাট চার জায়গায়, মাজাটা অনেক ভারী, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো।
দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী, মাথাটা এপাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন?
ভাই। তিনটার লটে দাম বলে দেবো, ঠিক আছে?
তিনটা লট করেছেন,
জি, আপনার ৭২,৫০০ টাকা করে দাম থাকবে।
তার ভিতরে এটা প্রথমটা, ৭২,৫০০ টাকা লটের প্রথম গরু এটা।
এটা প্রথমটা মুন্ডি বাচ্চা। জি জি জি
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, দেখেন,
2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, দর্শক ভাইদের আজকে দেখেন খুবই হাই পার্সেন্টের বাচ্চা।
দর্শক হলস্টাইন খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি জি, এটার বয়স আনুমানিক 8 মাসের মতন হবে,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আনুমানিক 8 মাস, মাশাআল্লাহ, তার মানে 1 এবং 2 সেম বয়সের, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই,
8 মাসের মতন হবে। জি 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 জি, না একটা গরুর ভাই লাভে কম্বল পাবে না।
একটা গরুরও নাভি কম্বল পাবে না।
জি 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 না, জি দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। বাটগুলো গোলাপি দেখেন, চারটা বাট একদম কুঞ্চি বান যাকে বলে।
বাটগুলো খুবই ভালো আসছে। হ্যাঁ, বাটগুলো ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
জি, মাজার দ্বারা শেপটা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন ৭২,৫০০ টাকার লট না?
জি জি জি, ৭২,৫০০ টাকা দ্বিতীয় নম্বর বাচ্চা এটা।
তার ভিতরে এটা দ্বিতীয় নাম্বার গরুটা।
জি জি জি
দর্শক ৭২,৫০০ টাকা লটের ২ নাম্বার গরু এটা।
জি
তো পরবর্তী ৩ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
৩ নাম্বার গরুটা তো আরো অনেক ভালো দেখা যাচ্ছে
জি, খুবই হাই পার্সেন্ট বাচ্চা, মানে ভাই বাচ্চা এর চাই এ ভালো, ওর চেয়েও ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, এটার বয়স আনুমানিক ৮ মাসের মতন হবে।
বাচ্চার বয়সটা কেমন? আনুমানিক বয়স ৮ মাস।
জি জি জি
তার মানে বয়সটা ৮ মাসের প্রতিটা বাচ্চাই এই লটের ৭২,৫০০ টাকা লটের।
জি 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 জি।
দর্শক ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
বাচ্চাটার মাজা পিন ঠিক আছে, বা কোয়ালিটি মানসম্মত বাচ্চা দেখেন।
বাটগুলো তো অনেক দূরে দূরে এবং অনেক বড় বড় বাট।
জি দেখেন, জি দেখেন দর্শক ভাই।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, চারটা বাট চার জায়গায়, মাজাটা অনেক ভারী,
জি, আর মাজাটা ভারী মাজা দেখেন কি, আর দাঁড়ার শেপটা দেখেন দর্শক ভাই।
দাঁড়ানোর শেপটা অনেক ভালো, অনেক দুধের একটা গাভী হবে।
জি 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 জি। এসব বাচ্চা মানে দুধের কথা বলে লাগবে, দুধ তো হবেই।
তো এটা দেখে ৭২,৫০০ টাকা লটের এটাই ৩ নাম্বার।
৩ নম্বর বাচ্চা ভাই,
তো এই লটটা নিলে ৭২,৫০০ টাকা দরদাম করা যাবে।
৭২,৫০০ টাকা করে দাম পড়বে। জি, হালকা সীমিত ভাই, সম্মানী।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
দ্বিতীয় লটের প্রথম বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন ভাই আমাদেরকে।
জি জি জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক ৭ মাসের মতন হবে।
বয়সটা আনুমানিক ৭ মাস।
জি জি জি।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নয়, মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ, ভারী মাজা দেখেন, নেসটা হাঁটুপুর দেখান দর্শক ভাইদের, এবং চারটা বাট নিপুল চারটা দেখান।
বাটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, বাটগুলো তো খুবই সুন্দর, ছোট ছোট খুবই সুন্দর চারটা বাট দর্শক দেখতে পাচ্ছেন, বড় বড় বাট দেখা যায় মাশাআল্লাহ।
জি জি জি, খুবই সুন্দর, মানে কি। জি জি জি।
সাদা বাট, কঞ্চি বাট,
ভাই আসলে মুখে মানে গল্প করলে তো হবে না, বাস্তবে দেখাতে হবে।
মাজাটা অনেক ভারী, মাজাটা অনেক ভারী।
মাজাটুক দেখেন বাচ্চাটার, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এখানে কয়টা লট করছেন?
এটা 4টা লট থাকবে ভাই।
চারটা লট।
জি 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 জি।
চারটা লটের এটা প্রথমটা। এই লটটা কত রাখছেন?
এটা ৫৮,০০০ টাকা পার পিস।
৫৮,০০০ টাকা লটের প্রথম গরু এটা।
জি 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 দেখেন।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে আমরা দেখাই। ৫৮,০০০ টাকা লটের ২ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি বলতেন।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক ৭ মাসের মতন হবে। খুবই একটা মানসম্মত গরুদের বাচ্চা দর্শক ভাইদের দেখান। এর হাত পাও, এটা আনুমানিক ৭ মাসের মতন হবে।
বয়সটা কেমন এটার? ৭ মাস।
জি জি, চারটা পাও দেখেন একদম বাঁশের মতন মোটা মোটা।
পাগুলো তো মাশাআল্লাহ, পাগুলো অনেক ভালো, মাথাটা
আর একটা বাচ্চার ভাই লাভি কম্বল দেখেন আপনি দর্শক ভাইদের দেখেন না, একটা বাচ্চারও নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটাও অনেক ভারী।
অনেক ভারী মাঝে একটা গাভী হইতে যা বৈশিষ্ট্য দরকার এর ভিতরে আছে ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো ভালো আসছে দর্শক, বাটগুলো ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা অনেক ভারী। ৫৮,০০০ টাকা লটের ২ নাম্বার গরু এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা।
তো পরবর্তী ৩ নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
৫৮,০০০ টাকা লটের ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা মুন্ডি বাচ্চা।
এটা মুন্ডি বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 জি। এই দ্বিতীয় লটের চারটার মধ্যে একটা মুন্ডি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি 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 জি, একটা মুন্ডি থাকবে।
এই লটে এটা মুন্ডি থাকবে। মাশাআল্লাহ, মাথা দেখেন দর্শক, কোনো প্রকার শিং টিং কিচ্ছু নাই, নাভি কম্বল কিচ্ছু নাই।
ভাই আমি একটা কথা বলছি যে যদি শিং ওঠার বৈশিষ্ট্যের মধ্যে থাকে, গরু যে দাম ধরবো, গরু তো ফ্রি দিয়ে আসবো, এসে দামের টাকা ফ্রি দিয়ে আসবো তাকে।
আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন দর্শক ভাইদের দেখেন,
দর্শক বাটগুলো আপনারা
খুবই সুন্দর, বাটের বৈশিষ্ট্য খুবই সুন্দর, দর্শক ভাইদের দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ বাটগুলো খুবই সুন্দর আসছে, মাজাটা অনেক ভারী।
জি
৫৮,০০০ টাকা লটের ৩ নাম্বার গরু এটা।
জি জি, এটা ৫৮,০০০ টাকা, 2 নম্বর লটের তৃতীয় নম্বর বাচ্চা।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
৪ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ৫৮,০০০ টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক আপনার 7 মাসের মতন হবে ভাই। বাচ্চা মানে এর ভালো ওর ভালো, ঠিক আছে। 7টা বাচ্চা দর্শক ভাইদের দেখালাম, খুবই ভালো, ঠিক আছে।
সবই ভালো মাশাআল্লাহ। আর নাভি কম্বল কিচ্ছু নাই, একটা বাচ্চারও নাভি কম্বল নাই।
না একটা করে তো লাভই কম্বল নাই ভাই, ঠিক আছে। দর্শক ভাইদের দেখান।
মাথাটা ছোট মাথা, মাজাটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
জি, একটা গাভী হইতে যা বৈশিষ্ট্য, ঠিক আছে, মানে একটা দুধের গাভী হইতে যা মানে বৈশিষ্ট্য লাগে এর মধ্যে আছে ভাই।
বাটগুলো দেখাই একটু
জি দেখেন।
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী।
জি, খুবই ভারী মাছের বাচ্চা,
এই লটটা নিলে দরদাম করা যাবে?
সীমিত ভাই, আপনার সীমিত মানে সম্মানই করবো আমি, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না। আচ্ছা,
আসলে আপনি দেখেন বাস্তবে যে মানে অন্য পাঁচজনের মতন আমি দাম চাইছি কিনা, খালি দাম চাইলে তো হবে না ভাই।
খুব কোয়ালিটিও থাকতে হবে।
জি জি জি
তো পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখেন
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটা হাই কোয়ালিটির গরু, দর্শক ভাইরা দেখেন।
অনেক সুন্দর একটা বাচ্চা, বড় সড়ো একটা গরু,
জি জি জি, এর বড় সড়ো মানে এটা বয়স আপনার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস হবে।
জি জি জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কোনো প্রকার নাভি নাই, কম্বল নাই, জাতমানটা তো খুবই ভালো।
দেখেন, খুবই ভালো ভাই, খুবই মানসম্মত বাচ্চা।
মাস দেখ গেলে রেডি হয়ে যাবে না দর্শক, মাস দেখ গেলে রেডি হয়ে যাবে।
জি জি জি
আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, মাজাটা তো অনেক ভারী।
জি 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 দেখেন দর্শক ভাইদের দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে ভাই, বাটগুলো খুবই ভালো।
প্রত্যেকটা গরুর ভাই বাট তোলা খুবই সুন্দর।
চারটা বাট চার জায়গায় এবং অনেক দূরে দূরে, বাটগুলো বড় বড়, মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ।
জি দেখেন। জি, আবার মাজাটা অনেক ভারী, গরুটা কত বড় দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটা?
ভাই। এটা 3টা লট থাকবে, মানে তৃতীয় নম্বর লটের 3টা বাচ্চা।
3 নাম্বার লট, লটটা কত রাখছেন?
জি জি জি, আপনার ৭৫,০০০ টাকা দাম থাকবে।
৭৫,০০০ টাকা লটের প্রথম গরু এটা।
জি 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 দেখেন।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম ৭৫,০০০ টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স 11 মাস প্লাস হবে।
11 মাস প্লাস হবে।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন 11 মাস প্লাস বয়সের বাচ্চাটা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
জি, মাথা গলা দেখেন, একটু লাভই কম্বল নাই ভাই।
গলায় কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক ভারী। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন দর্শক ভাইদের।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে, প্রত্যেকটা গরুরই বাট ভালো।
জি, প্রত্যেকটা বাচ্চারই ভাই খুব। জি জি জি,
আপনি মনে হয় বাটটা সব দেখে শুনে ভালো করে দেখে শুনে সংগ্রহ করছেন।
অবশ্যই অবশ্যই দেখে শুনে তো অবশ্যই দর্শক ভাইরা আমার প্রতি মানে ভরসা করে গরু বাছুর কিনে, আমি যদি ভালো জিনিস না দিতে পারি তাহলে তো পুরো প্রতারণা হবে।
৭৫,০০০ টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নম্বর বাচ্চা এটা।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
জি, এটা এটা আসলে মূলত আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু অনেক মানুষ বলবে রেড ফ্রিজিয়ান।
৭৫,০০০ টাকা লটের। রেড ফ্রিজিয়ান, কিন্তু মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, মানে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, তো রেড ফ্রিজিয়ানে কিছুটা বৈশিষ্ট্যের মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু আসলে এটা হলস্টেইন ফ্রিজিয়ান। চারটা পাও দর্শক ভাইদের, আর বডিটা দেখান।
পাগুলো তো অনেক মোটা, থাই কোনো মাংস নাই, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমানটা অনেক ভালো।
জি জি, কিচ্ছু নাই, খুবই ভালো।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 12 মাসের মতন হবে।
৭৫,০০০ টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি জি জি
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন,
চারটা বাটি আছে দর্শক দেখতে পাচ্ছিলেন, চারটা বাটি মাশাআল্লাহ, খুবই কোন সুন্দর বাটগুলো, জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী।
চারটা নিপুল চার জায়গায় আছে।
দামটা ৭৫,০০০ টাকা লটের 3 নাম্বার গরু এটা।
3 নম্বর বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই।
জি জি জি,
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ফোনের মাধ্যমে।
জি জি জি, 01314526539, এটা আমার ইমো, এটা হোয়াটসঅ্যাপ।
ফোন নাম্বারটা এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এই নাম্বার যোগাযোগ করলে হবে। জি জি জি
আর আপনি তো একটা সুযোগ সুবিধা দিচ্ছেনই।
জি, সুযোগ সুবিধা দর্শকদের জন্য আছেই ভাই, মানে যদি না আসতে চাই বাসায় বসে থেকে গরু পাবে, টাকা তো বাসায় যা দিবে, ঠিক আছে, আমার গরু পাওয়ার পর গান টাকা দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার ওই গাড়ি ভাড়ার টাকা দিতে হবে। অনেকে বলে যে একটি টাকাও লাগবে না, ঠিক আছে, গাড়ি ভাড়ার টাকাটা দেওয়া লাগবে ভাই, ঠিক আছে, আমার গরুর টাকা এক টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়ার টাকা দিবে, দিয়ে গরু নেবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।